আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র প্রবাসীদের জন্য, বিশেষ করে আপনারা যদি প্রবাসী ভাই হন তাহলে আরেক প্রবাসীর উপকার আসবে, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যারা একবারে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, দুই দিন আর মাত্র দুই দিন, উনত্রিশে তারিখের মধ্যে উনত্রিশ তারিখের মধ্যে আপনি কিন্তু সৌদি আরব ছেড়ে চলে যেতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই ঘোষণা দিয়েছে, যদি আপনি না যান, সৌদি সরকার ঘোষণা দিয়েছে যদি না যান তাহলে আপনাকে এক লাখ রিয়াল জরিমানা গুনতে হবে এবং কি কারাগারে থাকতে হবে। এই ধরনের কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছেন। আর মাত্র দুই দিন, উনত্রিশ তারিখ, আজকে হচ্ছে সাতাশ তারিখ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ তারিখের মধ্যে আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে। হ্যাঁ, যারা ওমরা বিষয়ে এসেছেন, যারা জিয়ারতি বিষয়ে এসেছেন, যারা ফ্যামিলি বিষয়ে এসেছেন বা অন্যান্য যেগুলা আপনার ফ্যামিলি বা জিয়ারাত বা ওমরা এইসব বিষয় এইসব বিষয়ে যারা এসেছেন তাদেরকে সৌদি সরকার আলটিমেটলি দিয়ে দিয়েছেন, আপনারা ইতিমধ্যে উনত্রিশ তারিখের মধ্যে আপনারা করে আপনারা চলে যেতে হবে সৌদি আরব ছেড়ে। আর যারা ফ্যামিলি বিষয়ে আছেন, আপনাদের ভিসার এখনও মেয়াদ আছে, মনে করেন দশ দিন, বিশ দিন, এক মাস, তিনশো পঁয়ষট্টি বা যত দিনে মেয়াদ আছে, তা তারা মক্কা মদিনা, মক্কা থেকে আপনারা বের হয়ে যাওয়ার জন্য বলছে। মক্কার আশেপাশে, মক্কার ভিতরে যারা রয়েছেন তারা বের হয়ে দাম্মাম, জিদ্দা, তাবুক অন্যান্য জায়গায় আপনারা থাকার জন্য বলেছেন। তা না হলে যদি ধরতে পারে তাহলে এক লাখ টাকা জরিমানা আপনাদেরকে দিবে। হ্যাঁ প্রিয় দর্শক, কারণ এটা হচ্ছে হজ মৌসুমের সময় এই ধরনের কাজ করে, কারণ হজ মৌসুমে যখন হাজিরা আসবে তখন অতিরিক্ত ভিড়, অতিরিক্ত ঝামেলা যেন এড়াতে না হয় হাজিদের, সেজন্য এই এই সুন্দর একটি ব্যবস্থা করেছেন। তবুও অনেকের জন্য এটা অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ ফ্যামিলি জিয়ারত বিষয় অনেকে আসছেন, মক্কায় বসবাস করতেছেন, বাসা ভাড়া, সেখান থেকে আবার অন্য জায়গায় ট্রান্সফার যাওয়াটা বহুত কষ্টের, এটা আপনারা আমি বুঝি। কিন্তু আপনাদের সুবিধার্থে আবার যাদের এখনও অবৈধভাবে আছেন, আপনাদের ভিসা মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তারা অতি দ্রুত অতি দ্রুত আপনারা উনত্রিশ তারিখ পর্যন্ত সীমাবদ্ধ দিয়ে দিয়েছে। উনত্রিশ তারিখের মধ্যে যদি আপনি চলে যেতে পারেন তাহলে আপনার কোনো কোনো জরিমানা, কোনো জেল কাটতে হবে না। কিন্তু উনত্রিশ তারিখের পরে যদি ধরতে পারেন তাহলে এক লাখ রিয়াল, এক লাখ রিয়াল, বোঝেন ব্যাপারটা, আপনাকে জরিমানা দিতে হবে, না হলে আপনি তো জেলে জেলে কাটতে হবে। হ্যাঁ, আমি আবারও বলছি, ওমরা বিষয়, জিয়ারতের বিষয় যারা আসছেন, ফ্যামিলি বিষয়, অন্যান্য বিষয়গুলা, তারা উনত্রিশ তারিখের মধ্যে উনত্রিশ তারিখের মধ্যে আপনারা সৌদি আরব ছেড়ে চলে যেতে হবে। যাদের ভিসার মেয়াদ নেই তারাও চলে যেতে হবে, যাদের ভিসার মেয়াদ আছে তাদের বিষয়টা ভিন্ন, তারা থাকতে পারবেন। হ্যাঁ, এমনই একটু ঘোষণা দিয়েছে সৌদি সরকার। যারা বুঝতে পারেননি বিষয়টা তারা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টের মধ্যে বুঝিয়ে দিব। আর এ বিষয়ে আরও একটি ভিডিও যদি পারি অবশ্যই আপনাদেরকে সুবিধার জন্য, আপনাদের সুবিধার জন্য, বোঝার জন্য আরও একটি ভিডিও করব। আর মাত্র দুই দিন, উনত্রিশ তারিখের মধ্যে, উনত্রিশ তারিখের মধ্যে আপনারা ব্যাগ গুছিয়ে সৌদি আরব ত্যাগ করতে হবে হজের জন্য এটা।
মক্কা থেকে যারা ফ্যামিলি বিষয় যারা বিষয় আছেন মক্কার ভিতরে, তারা মক্কা থেকে বের হয়ে আসবে, বের হয়ে যাবেন। প্রিয় দর্শক, প্রবাসী ভাইদের উপকারের জন্য আজকে ভিডিওটা শেয়ার করবেন, যেন আরেকটি প্রবাসী ভাই বিষয়টা বুঝতে পারে, জানতে পারে। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন আর ভিডিওটা শেয়ার করবেন। ইউটিউবে দেখে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।